অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সাদাত ভাই নামে যে মিথ্যা যে প্রচার হইতেছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন। এক নং কাঞ্চনপুর ইউনিয়নের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি নির্যাতিত হয়েছে তাহলে একমাত্র শাহাদাত হোসেন ভাই হয়েছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
আমি যারা আমি আমার নাম হয়েছে মোহাম্মদ শাহাদাত হোসেন, আমি এক নং কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক। যারা আমার নামে মিথ্যা অপবাদ দিতেছে, আমি এই বসন্তের কোকিল, এই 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 মিথ্যা অপবাদটারে ইয়ে করি আমি আমার আজকে এই প্রতিবাদ সভাটা করতেছি। তারেক রহমানের নির্দেশে যে যখন যে প্রতিশ্রুতি দিছিল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কর্তৃক যারা ছিল রামগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ, তারা যে নির্দেশনাগুলো দিছিল আমারে, আমি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্মকাণ্ডে, প্রত্যেকটা স্পটে যখন যে কাজটা বলছিল আমি ওই কাজগুলা করার কারণে বিগত দিনে দেখা গেছে আমি দুই হাজার চোদ্দ সালে এই দলীয়করণে তখন আমার বিরুদ্ধে মিথ্যা মামলাগুলা দেয়া হয়। এই মিথ্যা মামলাগুলা দেখা গেছে দুই হাজার তেরো সালের মামলা আছে, পুলিশের লগে দেখা গেছে এই বাক বিরোধ নিয়ে সেই স্বৈরাচার বিরুদ্ধে যখন আমি কথা বলতে যাই তখনই কিন্তু আমার বিপক্ষে এই মামলাগুলা দেয়া হয়।
রবিবার একে ডিসেম্বর বিকেলে উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের পশ্চিম শেখপুরা মুন্সিবাড়ি সংলগ্ন কার্যালয়ে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
তারপরে যখন নির্বাচনিক আলোচনাতে আসে, যখন নির্বাচনিক দলীয়করণের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ভোট প্রতিহত করি, ওই প্রতিহতের দাবিতে আমার তখন থেকে কিন্তু নিসাহারা, কালিডাঙ্গা, সেই পানিহালাতেও আমার এই মামলাগুলো আছে। আপনারা দেখা গেছে এখানে মুরব্বীরা আছে, মুরব্বীরা জানে যে জিনিসটা লিগেল বলতে চাই, তারা চাঁদাবাজি করতে চায়, তারা দেখা গেছে দেশের মধ্যে মানুষের অপকর্ম করতে চায়। এইগুলা নিয়ে প্রতিবাদ করার কারণে আমি কথা বললে এখন আমি হইতেছি বসন্তের কোকিল।
সভায় ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক বশির পাটোয়ারি।
আমি এই খালেক চেয়ারম্যান এবং খালেক চেয়ারম্যানের ছেলের প্রতি আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং সাদাত বয়সে আমার অনেক ছোট, আমি তাকে অনেক দিন থেকে দেখতেছি, সে খুব নির্যাতিত এবং নিপীড়িত। এবং দলের যখন যে নির্দেশ আইছে সেই নির্দেশ আমি ওনার সাথে সবসময় পালন করে আইছি। এবং ওনার যে ষড়যন্ত্র এটা মিথ্যা এবং বানোয়াট। এবং খালেক চেয়ারম্যান কাঞ্চনপুর হাই স্কুল থেকে দশ লক্ষ টাকা খাইছে, এটার প্রতিবাদ করছে সাদাত মিয়া। এবং খাল বিক্রি করছে, এটাও প্রতিবাদ করছে। এখন সাদাত মিয়া ভালো না, ওনার কাছে এটার তীব্র নিন্দা জানাই।
ষড়যন্ত্র চলতেছে, আমরা সে ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। কি বলেন আপনারা?
কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম মুসলিম, কাউলিডেঙ্গা ওয়ার্ড বিএনপির সহসভাপতি ফারুক হোসেন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন। এই সময় বক্তারা বলেন, যুবদল নেতা শাহাদাত হোসেন বিগত আওয়ামী সরকারের আমলে বহু মামলা হামলার শিকার হয়েছেন। সাবেক চেয়ারম্যান আব্দুল খালেক সহ যারা এই ত্যাগী নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আমরা এই মিথ্যা ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাই এবং আগামীতে আমরা শাহাদাতকে ইউনিয়ন যুবদলের সভাপতি হিসেবে দেখতে চাই বলেও জানান তারা।
আমরা শাহাদাত ভাইকে এক নং কাঞ্চনপুর ইউনিয়নের যুবদলের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই। কি বলেন আপনারা? এখানে যদি অন্য কোনো ব্যক্তি যদি এখানে যদি কোনো অপপ্রচার করে, যদি কারো দুঃসাহস থাকে যে সে সভাপতি হবে, দেখেন তাহলে তার যে এতগুলো মামলা, শাহাদাত হোসেন ভাই দেখেন একটা, এ দেখেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দেখেন এ দেখেন আমরা সবাই কেস মার্ডার দুই হাজার চোদ্দ সালে আমরা কিভাবে নির্যাতিত হয়েছি, কিন্তু এখন বসন্ত কুকিলটা এখন ওনারা আসি ওই যে কমিটিতে থাকবে, আমরা কে?
পাঁচে আগস্টের পর থেকে তারাই মনে করেন সব কিছু করতেছে। তারা বলতেছে আমরা হলাম কি, আমরা হলাম কুকিল, ওরা নাকি সব কিছু ইউনিয়ন ওরাই চালাইতেছে, ওরাই চালাইবে।
এগুলো যারা করার মিথ্যাচার করার ইয়ে করতেছে, এরা কিন্তু তাদের সুবিধা ভোগ করার জন্য এদের বিরুদ্ধে মিথ্যাচার করে, যেন আগামী দিন তারাই সব কিছু লুটি বাটি খাইতে পারে, খাল বাল যত আছে সরকার ইত্যাদি কিছু তারা বিক্রি করে খায়।
এছাড়া ওয়ার্ড বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, ওয়ার্ড যুবদলের সহসভাপতি সোহেল হোসেন, ওয়ার্ড বিএনপি সভাপতি শাহজাহান, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ রাসেল, বাবুল ডাক্তার, হারেস, সুজন, কাউসার, বিল্লাল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।